আছি শ্যামবাজার পাইকারি আড়তে। শীতের সবজি ব্যাপক আমদানি হয়েছে বাজারে, যদি এখন দুপুর বিধায় মানুষের ভিড় একটু কম। দুপুরের পর থেকে আবার ঢাকার বিভিন্ন বাজারের পাইকাররা আসতে থাকবে। তারাই এখান থেকে এই শাক সবজি, আলু, পেঁয়াজ, রসুন এগুলো নিয়ে যাবে। দেখুন এখানে প্রচুর সবজি, প্রচুর সবজি বিকেল থেকে বিক্রি হতে থাকবে। এখানে ধনে পাতা বিক্রি হচ্ছে, কাঁচামরিচ, কি দারুণ সুন্দর মিষ্টি কুমড়াগুলো। 3টার পর থেকে এখানে হাঁটার জায়গা থাকবে না।
মাত্র ট্রলারগুলো আসতে শুরু করেছে, যেগুলো গত রাতে এসেছে, সকাল পর্যন্ত এগুলো বিক্রি হয়েছে, এখন আবার নতুন করে উঠছে। ট্রলারগুলো পাশেই ঘাট, ওখান থেকে ট্রলারগুলো আসছে, মাত্র উঠতে শুরু করেছে। 3টার পর থেকে এখানে ব্যাপক বেচা বিক্রি শুরু হবে, তখন এখানে হাঁটার জায়গা থাকবে না। আপনারা জানেন নিশ্চয়ই, এই শ্যামবাজার হচ্ছে ঢাকার সর্বপ্রাচীন পাইকারি বাজার। বুড়িগঙ্গা নদীর পাড়ে প্রায় 400 বছর ধরে এই বাজারের অবস্থান। সর্বপ্রাচীন এই বাজারে বিশাল বড় বড় পাইকারি আড়ত রয়েছে। এখানে প্রায় সব কিছুই এখানে পাওয়া যায়। এই এখানে নতুন আলু কিনে নিয়েছে, ওনার সব বিক্রি হয়ে গেছে। আবার যখন এখন যেগুলো আসবে, এগুলো উঠলে আবার বিক্রি শুরু হবে।